এই মুহূর্তের সবথেকে বড় খবর, নির্বাচন কমিশনের প্রকাশিত খসড়া তালিকায় আরামবাগ সাংগঠনিক জেলার ছটি বিধানসভা কেন্দ্রে মোট ষাট হাজার তিনশো তিয়াত্তর জনের নাম বাদ গেল। হরিপাল, তারকেশ্বর, পুরশুড়া, খানাকুল, গোঘাট ও আরামবাগ এই ছটি বিধানসভায় মোট ভোটারের সংখ্যা ষোলো লক্ষ এক হাজার দুশো তেতাল্লিশ জন। এর মধ্যে সবচেয়ে কম নাম বাদ গিয়েছে গোঘাট বিধানসভা এলাকা থেকে। এখানে হুগলি জেলার মধ্যে সবচেয়ে কম সাত হাজার সাতাত্তর জনের নাম বাদের খসড়া তালিকা প্রকাশ হয়েছে। হরিপাল বিধানসভায় নাম বাদের সংখ্যা দশ হাজার উনপঞ্চাশ, তারকেশ্বরে দশ হাজার ছশো একাশি, পুরশুড়ায় আট হাজার ছশো চব্বিশ, খানাকুলে বারো হাজার ছশো বাইশ, আরামবাগে এগারো হাজার তিনশো কুড়ি এবং গোঘাটে নাম বাদের সংখ্যা সাত হাজার সাতাত্তর। প্রতিটি রাজনৈতিক দলের প্রতিনিধিদের কাছে জেলা থেকে এই খসড়া তালিকা তুলে দেওয়া হবে। তবে এটা শুধুমাত্র খসড়া তালিকা, এরপর প্রশাসনিকভাবে খসড়া তালিকা ধরে শুনানি চলবে। চূড়ান্ত তালিকা প্রকাশ হলে এই নামবাদের সংখ্যা অনেকটাই কমবে বলেই মনে করছেন রাজনৈতিক মহল। আপনাদের আরো একবার জানিয়ে রাখি, আরামবাগ সাংগঠনিক জেলার ছটি বিধানসভা কেন্দ্রে মোট ষাট হাজার তিনশো তিয়াত্তর জনের নাম বাদের খসড়া তালিকা প্রকাশ করল নির্বাচন কমিশন। news aaj bangla, Hooghly.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা, বিবেকানন্দ পল্লী, দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.